এই জুলাই অভ্যুত্থানকে সফল করতে হয়, তাহলে আমাদেরকে সৎ থাকতে হবে। অনেক হাতছানি থাকবে, অনেক প্রলোভন থাকবে, এর মধ্য দিয়েও আজকে যারা নতুন বাংলাদেশের প্রত্যয় নিয়ে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। যারা শাহাদাত বরণ করেছে, তাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, যারা আহত হয়েছেন, তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে চায়, তাহলে আমাদের সবাইকে সৎ থাকতে হবে। একজন শহীদের মা, তার বক্তব্যে আমি অভিভূত হয়েছি। তিনি যে দৃঢ়তার সাথে কনফিডেন্টলি যে বক্তব্য দিয়েছেন, তিনি স্পষ্টভাবে বলেছেন, আগামীতে আমরা আর কোনো ফেসিবাদী শক্তিকে ক্ষমতায় আসতে দেব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যালুট টু জুলাই ওয়ারিয়র্স। আজকে এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং আমাদের মহান 24-এর বিপ্লবের বিপ্লবীগণ, এখানে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। আসলে সার্জিস একটি কথা বলেছে যে আমাদের সংকটটা শুধু বিগত 15 বছরই ছিল না, বরং স্বাধীনতার পর থেকেই আমাদের সংকট শুরু হয়েছে। এই জন্যেই যখন জুলাইতে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল, তখন আমরা এর সমর্থন জানিয়েছিলাম। পাশাপাশি আমরা বলেছিলাম, কোটা সংস্কারের চেয়ে বেশি প্রয়োজন রাষ্ট্র সংস্কার, কারণ রাষ্ট্রটা ধ্বংস হয়ে গেছে। বিগত 53 বছর, 54 বছর যারা রাষ্ট্র শাসন করেছে, তারা আসলে রাষ্ট্রটা সঠিকভাবে শাসন করতে পারে নাই। আমাদের জাতীয় জীবনে এই 24-এর অভ্যুত্থান একটি গুরুত্বপূর্ণ ঘটনা। 71-এর মুক্তিযুদ্ধের পর এর চেয়ে বড় ঘটনা আর ছিল না, একটি বড় ঘটনা। 71-এ যে কারণে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের লক্ষ্য বাস্তবায়নে প্রত্যেকটা সরকারই ব্যর্থ হয়েছে। সেখানে চেতনা নিয়ে, 71-এর মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করা হয়েছে, কিন্তু আসলে যে লক্ষ্যে মানুষ জীবন দিয়ে দেশ স্বাধীন করেছিল, সেই লক্ষ্য বাস্তবায়নে কেউ কাজ করে নাই। আজকে জুলাই যোদ্ধাদের একটি বিষয় আমি অনুরোধ করব, যদি এই জুলাই অভ্যুত্থানকে সফল করতে হয়, তাহলে আমাদেরকে সৎ থাকতে হবে। অনেক হাতছানি থাকবে, অনেক প্রলোভন থাকবে, এর মধ্য দিয়েও আজকে যারা নতুন বাংলাদেশের প্রত্যয় নিয়ে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। এখন যেসব যোদ্ধারা বেঁচে আছে, তারা যদি যারা শাহাদাত বরণ করেছে তাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, যারা আহত হয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে চায়, তাহলে আমাদের সবাইকে সৎ থাকতে হবে। বিগত দিনে বাংলাদেশকে ধ্বংস করেছে অসৎ নেতৃত্ব। অতএব আগামীতে যাতে আমরা সেই অবস্থা না দেখতে পাই। এখানে আমাদের সারজিস আলম আরেকটি কথা বলেছেন যে আগামীতে যাতে আবার নতুন ফেসিবাদী শক্তি না আসে। আজকে উদ্বোধনী বক্তা একজন মা, একজন শহীদের মা, তার বক্তব্যে আমি অভিভূত হয়েছি। তিনি যে দৃঢ়তার সাথে কনফিডেন্টলি যে বক্তব্য দিয়েছেন, তিনি স্পষ্টভাবে বলেছেন, আগামীতে আমরা আর কোনো ফেসিবাদী শক্তিকে ক্ষমতায় আসতে দেব না। এতে আমরা মনে করি এই মায়েদের মধ্যে যদি এমন সাহস থাকে, এমন কনফিডেন্ট থাকে, তাহলে আমরা মনে করি আজকে জুলাই বিপ্লবীরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে পথ রচনা করেছে, এই পথে কোনো ফেসিবাদী শক্তি আর বাধা হয়ে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। একটি কথা বলে আমি শেষ করতে চাই। আজকে জুলাই নেতৃত্ব যারা দিয়েছে অভ্যুত্থানে, তাদেরকে, এই সমস্ত নায়কদেরকে খলনায়ক বানানোর জন্য কিন্তু একটি শ্রেণী ষড়যন্ত্র করছে। বিশেষ করে যে সমস্ত মিডিয়া এই ফেসিবাদী শক্তিকে টিকিয়ে রাখার জন্য কাজ করেছে, ওই সমস্ত কিছু কিছু মিডিয়া আবার নতুন করে নেমেছে এই জুলাই যোদ্ধাদের, জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে খলনায়ক বানানোর জন্যে। আজকের একটি ঘটনা আমি বলবো। আজকে একটি দৈনিক পত্রিকা, সর্বাধিক প্রচারিত একটি দৈনিক পত্রিকায় একটি নিউজ করেছে, ফার্স্ট পেজে প্রায় লিড নিউজের মতো করে করেছে, গোটা বাংলাদেশে মাদকের বিশাল সয়লাব হয়েছে এবং মাদকের এই নেটওয়ার্ক, এই সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছে এখন ছাত্রদের সমন্বয়করা। আমি এই নিউজটা পড়ে আমি অবাক হইলাম যে আজকে তারা ঢালাওভাবে বলে দিয়েছে যে এই ছাত্রদের সমন্বয়করা গোটা বাংলাদেশের টোটাল মাদকের নিয়ন্ত্রণ করছে, নেটওয়ার্ক গড়ে তুলেছে। এই পত্রিকা বিগত 15 বছর যারা এই মাদক নিয়ন্ত্রণ করেছে, তাদের নামে এমন নিউজ করেছে কিনা আমার সন্দেহ। তারা কিভাবে সাহস পেল আজকে এ জাতীয় নিউজ করতে? তার মানে তারা পরিকল্পিতভাবে অগ্রসর হচ্ছে। সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। হ্যাঁ, কিছু বিচ্যুতি থাকতেই পারে, কিন্তু তাই বলে ঢালাওভাবে এভাবে জুলাই যোদ্ধাদের উপর গোটা বাংলাদেশের এই মাদকের নিয়ন্ত্রণের দায়ভার দেয়া, এটা অবশ্যই উদ্দেশ্যমূলক, উস্কানিমূলক, ঔদ্ধত্যপূর্ণ।
এখানে এই পত্রিকাকে দায় দায়িত্ব নিয়ে প্রকাশ করতে হবে, কোথায় কোথায়, কোন জেলায়, কোন এলাকায় কে মাদক নিয়ন্ত্রণ করছে, নিয়ন্ত্রণ করছে কারা, কারা ব্যবসা করছে, কারা আগে ছিল, সেটাও নাম লিখতে হবে। আগে কারা ছিল, এখন হাত বদল কাদের হাতে হয়েছে, সেটাও প্রকাশ করতে হবে। আমাদের রাষ্ট্রটা যাতে সঠিকভাবে চলে, এই জন্য মিডিয়াকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। মিডিয়া বিগত দিন যে আচরণ করেছে, সামনে আমরা তাদের কাছ থেকে এমন আচরণ প্রত্যাশা করি না। যাদেরকে যে অবস্থানে রাখা সেখানে রাখতে হবে। অন্যায় যারা করে অন্যায়কারীদেরকে মুখোশ উন্মোচন করতে হবে। আরেকটা বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে, এই যে একটা বিষয় ব্যাপকভাবে আমরা আলোচনায় আনছি, রাজনৈতিক দলগুলো এবং বিভিন্ন সুধী মহল থেকেও আসছে যে 5 তারিখের পরে এখানে আমাদের উদ্বোধনী বক্তা আজকে আমার মা, একজন শহীদের মা যে কথা বলেছেন, আমাদের রাজনৈতিক দলের দিকে তিনি আঙ্গুল উদ্দেশ্য করে বলেছেন যে 5 তারিখের পর বিগত এক বছরে তিনি হতাশ। আমাদের রাজনৈতিক দলের দিকে তিনি ইঙ্গিত করে বলেছেন তিনি হতাশ, কারণ তিনি 5ই আগস্টের পর যেমন প্রত্যাশা করেছিলেন সেই প্রত্যাশা পূরণের কোনো আলামত নাই। এই জন্যে আমরা দায়িত্ব নিয়ে বলছি, রাজনৈতিক দলগুলোর চরিত্র পরিবর্তন হয় নাই, অতীত থেকে কোনো শিক্ষা নেয় নাই। অতএব আজকে যারা নতুন বন্দোবস্ত, বাংলাদেশ নতুনভাবে এগিয়ে যাবে, এই ব্যাপারে যারা বাধা হয়ে দাঁড়ায়, যারা পুরান বন্দোবস্ত টিকিয়ে রাখতে চায়, তাদের ব্যাপারে জুলাই যোদ্ধাদের তরুণ প্রজন্মদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। আর আগামী নির্বাচনে যারা এখন সারা বাংলাদেশে কারা করছে সেটা সরকারের প্রশাসন আছে, গোয়েন্দারা আছে, বের করবে। কারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, বিভিন্ন অফিস আদালতে কারা ঘুষ নিচ্ছে, এ সমস্ত প্রকাশ করতে হবে। প্রকাশ করতে হবে যাতে তারা, যারা অফিস আদালতে ঘুষ গ্রহণ করছে, তারা যাতে নির্বাচনে দায়িত্ব পালন করতে না পারে। আর গোটা বাংলাদেশে যারা ব্যবসায়ীদের কাছ থেকে, মানুষের কাছ থেকে হয়রানিমূলকভাবে চাঁদাবাজি করছে, তাদের নাম প্রকাশ করতে হবে, তারা যাতে নির্বাচনে মানুষের কাছে ভোট চাইতে না পারে। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে স্বপ্ন নিয়ে এই জুলাই অভ্যুত্থান ঘটিয়েছিলাম, আমরা ঐক্যবদ্ধ। এখানে সকল রাজনৈতিক দলের, ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের কন্ট্রিবিউশন ছিল। অতএব আমরা কাউকে ছোট করতে চাই না, আমরা সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এই আগস্টে এই 5ই আগস্টের এই অভ্যুত্থান থেকে আমরা নতুনভাবে শপথ নিব আশা করি ইনশাআল্লাহ। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে জুলাই যোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এবং যারা আহত রয়েছেন তাদের প্রতি সমবেদনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।